আপনি পিছে থাকবেন, আপনি সামনে আসেন কে?
আপনি পিছে থাকবেন, আপনি সামনে আসেন কে?
মাঝামাঝি, মাঝামাঝি।
এবার বলে, ভুল করেন না, ভুল করেছেন বারবার। আবার বলে, জনতার জনগণের ফকির ভাইয়ের, মুজাহিদ ভাইয়ের, সোহেল ভাইয়ের, আমার তোমার হিন্দু বৌদ্ধ সবাই বলে, গলা খাইয়া, নিজের খাইয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, দিবেন বলে, টাকার কাছে বিক্রি হবে না, টাকার কাছে বিক্রি হবে না, দিবেন বলে।
ঠিক আছে।
12 তারিখে
হ্যাঁ, ঠিক আছে।
আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
আমাদের বড় মালিকের যে রিক্সা আছে, এর ভিতরে ঢুকতে দেন আপনারা। আমাদের রিক্সাটা ভিতরে ঢুকে।
সবাই পিছে যান, পিছে যান, এই জায়গাটা ক্লিয়ার করে দিয়ে দেন, সবাই পিছে যান। নেতৃবৃন্দ কথা বলবে, আপনারা পিছে যান, সবাই পিছে যান। এই জায়গাটা ক্লিয়ার করে দেন, এই জায়গাটা ক্লিয়ার করে দেন।
সবাই মাঠের ভিতরে যান, সবাই মাঠের ভিতরে যান, সবাই মাঠের ভিতরে যান, মাঠের ভিতরে প্রচুর জায়গা আছে, সবাই মাঠের ভিতরে যান।
সবাই মাঠের মধ্যে আসুন, সবাই বাইরে দয়া করে রাস্তায় লাইন করবেন না, সবাই মাঠের ভিতরে যান। এখানে জনসভা হবে, কথা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই সোশ্যাল মিডিয়া এবং সারা দেশে মানুষের করবেন। একটা স্লোগান হলো, একটা স্লোগান দিই,
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মার্কা আছে। এখন মার্কা। নিবেন কায়া? গলা ছায়া। কাগজ মতো। সবুজ মতো। নারী মতো। কমলি মতো। লাল মতো। সবাই বলে। তালে তালে। হিন্দু মতো। সবাই বলে। 12 তারিখে সবার অধিকার দিতে বলে। ইনশাআল্লাহ। আল্লাহ যদি রহম করে, জনগণের দিতে বলে, যাবে বলে, তোরা বলে, কত দিয়ে রক্ত দিছি, আরো দিব, জীবন দিয়ে, দিয়ে আমি ন্যায়ের পক্ষে আইসে বলে, বলো, বলো, দেখা দেখা, তালে তালে, খেলায় খেলা, চাচাই কয়, কাকি কয়, দাদি কয়, তায়ে কয়, মাঝে কয়, মাসে কয়, সবাই কয়, একই তালে, তালে মিলায়া।
Thank you.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. প্রিয় তৌহিদি জনতা, নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আজকের এই গণমিছিল উত্তর সমাবেশে উপস্থিত আছেন গাজীপুর মহানগর বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি, আমাদের সবার শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব মুজাহিদুল ইসলাম। সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে কাশিমপুর বাংলাদেশ জামাত ইসলামী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশ
ক্যামেরা, ক্যামেরা এখানে থাকেন, ক্যামেরা
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং 10 দলীয় জোটের অন্যতম শরিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকের এই সমাবেশ থেকে আমরা 10 দলীয় জোটের বাংলাদেশ জামায়াতে ইসলামী অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে আমাদের সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দলনীতি জনতা, আজকের এই মিছিল সমাবেশের প্রথমে কালামে পাক থেকে তেলাওয়াত করছেন বাগবাড়ি মাদ্রাসা কেন্দ্রীয় মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, আমাদের সবার সুপরিচিত ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা আব্দুল গাফফার, জনাব মাওলানা আব্দুল গাফফার।
ভাই, আপনারা একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, এই মানুষগুলো দেখতে পাচ্ছেন।
أعوذ بالله من الشيطان
ভাই, আপনার দাড়ি পাল্লাটা পিছিয়ে নিয়ে আসেন, দাড়ি পাল্লাটা পিছিয়ে নিয়ে আসেন, দাড়ি পাল্লা পিছিয়ে নিয়ে আসেন, দাড়ি পাল্লা পিছিয়ে নিয়ে আসেন, আপনার আসেন।
بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا، ألا تخافوا ولا تحزنوا وأبشروا. صدق الله العظيم.
প্রিয় তৌহিদি জনতা, কালামে পাক থেকে তেলাওয়াতের পরে এ পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসেন ৫ নং ওয়ার্ডের বাগবাড়ি দক্ষিণ ইউনিটের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল উদীয়মান তরুণ নেতা জনাব আব্দুল গাফফার, জনাব আব্দুল গাফফার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামী এই আজকের মিছিল পরবর্তী সমাবেশের সকল আগত আমাদের জনসাধারণ যারা আছেন সবাইকে আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি গতকাল আমাদের, আমি শুধু একটা কথা বলেই শেষ করে দিব, খুব সংক্ষিপ্ত কথা। গতকাল আমাদের একজন শহীদ হয়েছেন। আমরা খুবই আক্রান্ত হৃদয় নিয়ে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে আছে।
আমরা সবাই জানি গতকাল ময়মনসিংহ বিভাগে আমাদের একজন শহীদ হয়েছেন। আমরা কি চাই একের পর এক শহীদ হতেই থাকবো? আমরা কি চাই এই শহীদের বিনিময়ে, আমরা কি চাই এই কাফেলার মধ্যে আমাদের নির্বাচন সব পরবর্তীকে আমরা বিজয় নিয়ে আসবো? বিজয় ছিনিয়ে আনতেই হবে আমাদের। আমরা আর শহীদ হতে চাই না, আমরা গাজী হতে চাই, গাজী। আমরা সবাই রাজি আছি? আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এ পর্যায়ে আমাদের জনাব সেক্রেটারি মহোদয়কে আমি আমার
প্রিয় তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর থানার অন্যতম নেতা, বিশিষ্ট মুফাসসিরে কোরআন, আমাদের সবার সুপরিচিত ব্যক্তিত্ব, কাশিমপুরের কৃতি সন্তান হযরত মাওলানা ইদ্রিস আলী মৃধা। হযরত মাওলানা ইদ্রিস আলী মৃধা।
রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
আজকে মিছিলের পর সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর থানার সম্মানিত আমির জনাব মাওলানা মোহাম্মদ ফরহাদ হোসেন, আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি গাজীপুর মহানগর শ্রমিক কল্যাণের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোহাম্মদ মুজাহিদুল ইসলাম উপস্থিত রয়েছেন। কাশিমপুর থানার সম্মানিত সেক্রেটারি সাহেব সহ এলাকার নেতৃবৃন্দ এবং আমাদের 11 দলীয় জোটের বিভিন্ন দলের নেতৃবৃন্দ, আমার সামনে আমার আন্দোলনের ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন সকলেই? আল্লাহ তাআলা আমাদেরকে সুসংগঠিতভাবে আজকে মিছিল শেষ করার জন্য সুযোগ করে দিয়েছেন, এই জন্য মহান রবের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি প্রতি। আসলে তো রাজনৈতিক নেতারা বক্তব্য দিবেন, আমি তো রাজনৈতিক নেতা না, তারপরও দুটি কথা বলার জন্য যখন বলা হয়েছে বলছি। এক বড় লোক, বড় লোক বুঝেন, শিল্পপতি, অনেক বড় ধনী, মা অসুস্থ। এখন মা অসুস্থ, তার জন্য ছেলে মেয়েরা তেমন কদর নাই, কান্নাকাটি নাই। তিনি চিন্তা করলেন, আমার মা তো অসুস্থ, মানুষকে তো কিছু কান্না দেখাতে হবে। পাশের কয়েকজন মহিলাকে 5 কেজি করে চাল দিছে মায়ের জন্য কান্না করার জন্য। তো 5 কেজি করে চাল পাইয়ে তারা কতক্ষণ কাঁদছে, একটু পরে কান্না শেষ হয়ে গেছে। শিল্পপতি বলতেছে, ও মহিলারা তোমরা আর কান্দো না কেন, শেষ কেন? কয় 5 কেজি চাল কান্না আর কত হবে? 5 কেজি চাল শেষ, কান্না শেষ, আমার কি আর নিচে নামতে হবে? আমি এখানে স্লোগানে দেখেছি, আমার ভাইয়েরা স্লোগান দিছে, নিজের খায়া বলেন না কেন, নিজের খায়া, পয়সা দিয়া, শ্রম দিয়া। সম্মানিত ভাইয়েরা, আজকে নির্বাচন, এবারে নির্বাচন দুর্নীতির বিরুদ্ধে নির্বাচন, এবারে নির্বাচন চাঁদাবাজিদের বিরুদ্ধে নির্বাচন, এবারে নির্বাচন মানুষকে স্থায়ীভাবে বসবাস করা নির্বাচন, মানুষ যাতে সুখে শান্তিতে থাকতে পারে তার নির্বাচন। আপনারা যতই ফ্যামিলি কার্ড দেন আর যাই দেন, মানুষ বুঝে গেছে খাম্বার মধ্যে কারেন্ট থাকে না, ঠিক তেমনি ভাবে ফ্যামিলি কার্ডেও টাকা থাকবে না। আপনারা যদি ফ্যামিলি কার্ড দিতে হয় তাহলে আগে আপনাদের কর্মীকে দেন যারা চাঁদাবাজি করে। আপনারা চাঁদাবাজি বন্ধ করেন, এদেশের মানুষ ফ্যামিলি কার্ড চাবে না, এদেশের মানুষ ফ্যামিলি কার্ড চায় না, এদেশের মানুষ সুখে শান্তিতে থাকতে চায়। সুতরাং আমি আর সামনে কথা বলতে পারবো না, কথা বলতে হলে অনেক সময় লাগবে। আমার নেতৃবৃন্দরা রয়েছেন, ওরা কথা বলবেন। সকলকে আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করে পরিশ্রম করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত প্রিয় দৈনিক জনতা, এই পর্যায়ে আজকে মিছিলের সমাবেশে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন ৫ নং ওয়ার্ডের কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ নং ওয়ার্ডের বিশিষ্ট নেতা, আমাদের সবার শ্রদ্ধাভাজন দায়িত্বশীল সুপরিচিত মুখ জনাব নুরুল ইসলাম লাল মিয়া, জনাব নুরুল ইসলাম লাল মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ত্রয়োদশ নির্বাচনে আমাদের জামাতের মনোনীত প্রার্থী জনাব বক্সি ভাই, যিনি আমাদের কর্ণধার হবেন, আমরা আশা রাখি আগামী 12 তারিখ নির্বাচনে আমরা তাকে বিপুল ভোটে জয়যুক্ত করব। সবাইকে বলবো যে আমরা যেন নিজে ভোট দেই এবং অন্যকে ভোট দেওয়ার সুযোগ করি। আমাদের পরিবর্তনের সুযোগ এসেছে, আমরা পরিবর্তন চাই। দেশের দুর্নীতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে চাই। আমরা বিগত বহুবার দেখেছি এদেরকে, এরা যেন আর সুযোগ না পায় সেই দুর্নীতি চাঁদাবাজ করার জন্য। সবাইকে এই কথা বলে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দলমতি জনতা, এই পর্যায়ে আজকের এই মিছিল সমাবেশের শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন 11 দলীয় জোটের অন্যতম শরিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির গাজীপুর মহানগরের যুগ্ম সদস্য সচিব, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব আবুল কাশেম মাস্টার, জনাব আবুল কাশেম মাস্টার।
ধরবো হ্যাঁ, ধরে সব স্ট্যান্ডটা একটু ভেঙে গেছে।
আসসালামু আলাইকুম। বক্তব্য দিতে গেলে সময় লাগবে, বক্তব্য দেওয়ার সময় নাই। আমাদের সাথী ভাইকে হত্যা করেছে, ধিক্কার প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই। এবং ইংলিশে একটা কথা আছে, do or die, করো নয় মরো। আমরা এখন করব নয় মরবো। এক ভাই শহীদ হয়েছে, আরো শহীদ হব ইনশাআল্লাহ। ইনকলাব জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ, শাপলাকলি জিন্দাবাদ, গোলামিনা আজাদি, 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 আপোষ না সংগ্রাম, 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 দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুরের সংগ্রামী সেক্রেটারি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব নুরুজ্জামান ফকির, জনাব নুরুজ্জামান ফকির।
লাইট বন্ধ হয়ে গেছে।
আলিহি আসহাবি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর ১ আসনের আজকের মিছিল উত্তর।
সভাপতি, কাশিমপুর থানার সংগ্রামী আমির জানাছেন, উপস্থিত আছেন গাজীপুর জেলার শ্রমিক কল্যাণ বিভাগের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় ভাই মুজাহিদুল ইসলাম সহ আমাদের থানা এবং 11 দলীয় জোটের নেতৃবৃন্দ সহ আমার তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আমরা কি বিজয় চাই? আগামী 12 তারিখে আমরা এই দাঁড়িপাল্লায় ভোট দিয়ে গাজীপুর 1 আসনে আমরা বক্সি ভাইকে কি বিজয় করতে পারবো ইনশাল্লাহ? আমি সকলকে আহ্বান জানাবো, প্রতিটা ভোটারের কাছে আমরা আমাদের এই যে বক্সি ভাইয়ের জন্য ভোট চাবো, প্রতিটা ভোটার যেন এই সৎ এবং যোগ্য ব্যক্তির জন্য ভোট দিয়ে আগামী 12 তারিখে জয়যুক্ত করে। এবং আমরা কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করি না, আমরা কোনো সন্ত্রাসীর কোনো সন্ত্রাসকে আমরা বরদাস্ত করব না। কেউ যদি এই কাশি
সম্মানিত সেক্রেটারি সাহেবকে, প্রিয় তৌহিদি জনতা, আমাদের আগামীকাল গোবিন্দবাড়ি মসজিদ 2 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ডের সীমান্ত এলাকা, সেখানে আপনাদের অগ্রিম দাওয়াত। আপনারা সবাই জুমার নামাজ পড়তে যাবেন না ওখানে? ইনশাআল্লাহ। তাই এই 5 নম্বর থেকে মিছিলে মিছিলে আমরা চলে যাবো ইনশাআল্লাহ। আমাদের মাঝে, আমাদের হাতে এখন সময় আছে মাত্র অল্প কয়েকদিন। আমরা এই সময়টাকে আমরা আল্লাহর জন্য উৎসর্গ করতে পারবো না ভাই ইনশাআল্লাহ? প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে আজকের এই মিছিলোত্তর সমাবেশে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর জেলার সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, আমাদের সবার শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব এটিএম মুজাহিদুল ইসলাম, জনাব এটিএম মুজাহিদুল ইসলাম। নারে তাকবীর! আল্লাহু আকবার! নারে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ।